আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। মহান রব্বুল ইজ্জতের শুকরিয়া আদায় করছি পবিত্র জুমাবার আজকে দিন এবং জাতির প্রয়োজনে আল্লাহ তাআলা আমাকে আপনাদের সামনে দাঁড়াবার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমি আরও শুকরিয়া আদায় করছি, এটি এমন একটি মাটি যেখানে প্রায় জায়গায় জায়গায় বিপুল সংখ্যক মাদ্রাসা, আলিম উলামার চারণভূমি, দেশ এবং জনগণের ইসলামের পক্ষে কাজ করতে গিয়ে এই জনপদে বাংলাদেশের সবচাইতে বেশি মানুষ শাহাদত বরণ করেছে। আমি সেই শহীদ ঈদগায় আজকে দাঁড়াতে পেরে আরেকবার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই নোয়াখালী জেলার আলিম উলামাগণ দ্বীনি ইলমের খেদমত শুধু নোয়াখালীতে সীমাবদ্ধ রাখেন নাই, তারা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছিলেন। জাফলং থেকে সুন্দরবন আর টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনি যেখানেই যাবেন সেখানে গিয়ে আপনি জানতে পারবেন যে তাদের আদি পুরুষদেরকে ইসলামী দ্বীনি শিক্ষা দিয়েছেন নোয়াখালীর মানুষেরা, আলিম উলামারা। আপনারা সেই গর্বিত এলাকার মানুষ। মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, এই সমস্ত আলিম উলামা মাদ্রাসা মসজিদের উসিলায়, খানকার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় আপনাদের সম্মান এবং ইজ্জত আরো বৃদ্ধি করে দিন। দুনিয়ার এমন কোনো সভ্য দেশ নাই যেখানে নোয়াখালীর কিছু মানুষ পাওয়া যাবে না। এটি আপনাদের কৃতিত্ব। এই এলাকার মানুষ লড়াকু মানুষ, তারা সামান্য কিছু দেখে ভয় পায় না, বরঞ্চ তারা ভয়কে জয় করতে জানে। আপনারা রিয়েলি বীর। আমি বীরদেরকে আরেকবার আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। মহান আল্লাহ শুকরিয়া আদায় করে তাকবীর দেই, আসুন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাই ও বোনেরা, বলছিলাম জুমার দিন, বেশি কথা বলার সুযোগ নেই, মৌলিক কতগুলা কথা বলেই এরপরে লক্ষ্মীপুরের দিকে ইনশাআল্লাহ যাওয়ার চেষ্টা করব। আল্লাহ যেন নিরাপদে পৌঁছে দেন, আপনারা দোয়া করবেন। এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের প্রতি ইঞ্চি ইঞ্চি মাটিকে আমরা ভালোবাসি, আঠারো কোটি মানুষের প্রত্যেককে আমরা ভালোবাসি। এই দেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও আমি বুঝতে পারছি এইদিকে আমার ভাইদের একটু কষ্ট হচ্ছে, সামনে মিডিয়ার লোকেরা দাঁড়ায় আছে, পিছন থেকে প্রতিবাদী কণ্ঠ শুধু বলেন বসেন বসেন, আর আমি আপনাদেরকে বলি যে আপনারা বসে যান, পিছনে যারা দাঁড়িয়েছেন তারা বসে যান, তারা হয়তো আমাকে দেখবেন না, আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। আল্লাহ আপনাদের দিলের চোখ খুলে দিক, যাতে আপনারা দিলের চোখে দেখতে পারেন। আর সাংবাদিকদেরকে তাদের পেশাগত দায়িত্ব পালন করার সুযোগ দেন। ধন্যবাদ, আপনারা বসে গেছেন, অসংখ্য ধন্যবাদ। সম্মানিত নোয়াখালীবাসী, বলছিলাম যে আমরা প্রতি ইঞ্চি মানুষ আর প্রত্যেকটা প্রতি ইঞ্চি মাটি আর প্রত্যেকটা মানুষকে ভালোবাসি। আমরা সেই ভালোবাসার পরিচয় দেওয়ার চেষ্টা করেছি। সাড়ে পনেরো বছরের চরম নির্যাতিত একটা দল, যেই দলের এগারো জন সিনিয়র নেতাকে এক দুই করে খুন করা হয়েছে ঠান্ডা মাথায়, যে দলের অফিসগুলা সারা সময়টা জুড়ে বন্ধ ছিল, এমনকি এই নোয়াখালীতে ওই কঠিন সময়ে পনেরো সালে আমি একবার এসেছিলাম, আমার দুই ঘন্টার মিটিং সাতান্ন মিনিটে আমাকে শেষ করতে হয়েছিল। কারণ কি আপনারা সব বুঝেন, আমি আর বলতে যাচ্ছি না। সম্মানিত ভাই বোনেরা, এরকম একটা অবস্থা পাড়ি দিয়ে আমরা যখন পাঁচ তারিখ হাজার কর্মীকে হারিয়ে, হাজার হাজার কর্মীর পঙ্গুত্ব বরণ করার বিনিময়ে, হাজার হাজার লক্ষ লক্ষ জুলাই যোদ্ধার ত্যাগের বিনিময়ে আমরা যখন পাঁচ তারিখ পেয়ে গেলাম, তখন আমরা উচ্ছ্বাস করি নাই, মিছিল করি নাই, স্লোগান তুলি নাই, আমরা সেজদায় পড়েছি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার জন্য। এটাই মুমিনের দায়িত্ব, এটাই দেশপ্রেমিক মানুষের দায়িত্ব। আপনারা জানেন সবগুলো অফিস বন্ধ, আমাদের নিবন্ধন নাই, প্রতীক কেড়ে নিছে, শেষ পর্যন্ত দিশাহারা হয়ে আমাদেরকে নিষিদ্ধ করে দিছে। এটা আর কোনো দলের প্রতি হয় নাই, অন্য কোনো দলের নিবন্ধন বাতিল হয় নাই, প্রতীক কেড়ে নেয় নাই, নিষিদ্ধ ঘোষণা করে নাই, অন্য কোনো দলের নেতাদের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয় নাই। এই সব আঘাতগুলো, যন্ত্রণাগুলো এসেছিল জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের উপর, ইসলামী ছাত্র সংস্থার উপর। দোষ কি? দোষ কি আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এদের দোষ হলো এরা আল্লাহর উপর ঈমান এনেছে, আর এরা বলেছে পরম পরাক্রমশালী আল্লাহ ছাড়া কারো কর্তৃত্ব মানি না। এরা বলেছে যেহেতু আল্লাহই আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের রব, কাজেই সমস্ত তারিফ প্রশংসা হবে আল্লাহ তাআলার।
বন্ধুগণ, যারা গেট দিয়ে বের হওয়ার চেষ্টা করছেন একটু দাঁড়ান, আপনাদের মুখ না দেখলে শান্তি পাই না। আপনারা যাবেন না, কষ্ট করে এসেছেন, আমাদের কথাগুলা শুনে যান, কারণ এই কথাগুলা জনগণের কাছে নিয়ে পৌঁছে দিতে হবে আপনাদেরকে। চলে গেলে তো ওইটা শুনতে পারবেন না। একটু দাঁড়ান, ধৈর্য ধরুন। গেটে যারা আছেন তারা ভাইদেরকে থামতে সাহায্য করুন। কষ্ট করে রোদের মধ্যে আসেন আর পনেরো মিনিট একটু থাকবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, কি হলো? পাঁচ তারিখের আল্লাহ তাআলার দেওয়া এই নিয়ামত, এই নাজাত, এই মুক্তির পর আমরা এই মজলুম দলটি প্রথমেই জানিয়ে দিলাম, আমরা কারো উপর থেকে কোনো প্রতিশোধ নেব না। আমরা আমাদের কথা আলহামদুলিল্লাহ রক্ষা করেছি। আমরা আর্থিকভাবে দারুণ ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু আমরা আমাদের সমস্ত সহকর্মী শুভাকাঙ্ক্ষীদেরকে অনুরোধ করেছি যে আপনার টাকা চুরি করে নিয়ে গেছে, ওর সম্পদের দিকেও আপনি হাত বাড়াবেন না। আমরা চাঁদাবাজি করি নাই, আপনারা সাক্ষী। আমরা বলেছিলাম আমাদেরকে মামলা হামলা করে নাজেহাল করা হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে। আমরা এই ধরনের মিথ্যা মামলা দিয়ে কাউকে হয়রানি করব না, কোনো মামলা বাণিজ্য করব না। আপনারা সাক্ষী, আমরা মামলা বাণিজ্য করি নাই। আমরা কি কথা আপনাদের সাথে দেশবাসীর কাছে যে ওয়াদা করেছিলাম তা রাখতে পেরেছি? আলহামদুলিল্লাহ। আমাদের সহকর্মীরা দেশকে ভালোবাসে, এই জন্যেই কোনো মানুষের ক্ষতি তাদের দ্বারা হয় নাই, আগামীতেও হবে না ইনশাআল্লাহ। কিন্তু আফসোস, আমরা অনেকেই মজলুম ছিলাম, শুধু জামাতে ইসলামী না, জাতীয়তাবাদী দল, আলিম উলামা, অন্যান্য দল যারাই সরকারের বিপক্ষে ছিলেন তারাই মজলুম হয়েছে। কাউকে খুন করা হয়েছে, কাউকে গুম করা হয়েছে, কাউকে আয়নাঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, কারো ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করা হয়েছে, কাউকে মামলা দিয়ে দফায় দফায় জেলে পাঠানো হয়েছে। আমরা আশা করেছিলাম যেমনটা দেশকে ভালোবাসে আমরা দায়িত্ব নিয়েছি, আমরা পাহারা দেওয়া শুরু করেছিলাম বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, যে সমস্ত ঝুঁকিপূর্ণ স্থাপনা, সরকারি স্থাপনা, মানুষের বাড়িঘর, সবাই মিলে আমরা এই কাজটা করব দেশকে ভালোবাসি। কেউ কেউ করতে পারেন না, এটা তাদের ব্যাপার। যারা দেশকে ভালোবাসার প্রমাণ দিতে পেরেছেন, ইনশাআল্লাহ আগামী তাদের হাতে যদি দেশ আসে তাহলে ভালোবাসার একটা দেশ তৈরি করা সম্ভব। কিন্তু যারা ধৈর্য ধরতে পারেন নাই, বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়েছেন, আল্লাহর কসম, ক্ষমতায় যাওয়ার আগে দেশের জনগণ যাদের হাতে নিরাপদ নয়, ক্ষমতায় যাওয়ার পরে আরো বেশি ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে জনগণের জীবন। মানুষ বুঝতে পেরেছে, তাই সারা বাংলায় এখন বাঁধ ভাঙা জোয়ার শুরু হয়েছে ন্যায় এবং ইনসাফের পক্ষে।
শুধু নোয়াখালী না, আপনারা মনে করতে পারেন এটা বোধহয় শুধু নোয়াখালীতে না, সারা বাংলায় জনগণ দেখতে পাচ্ছে। আমরা যেখানে যাচ্ছি সেখানে মানুষের ভালোবাসা দেখতে পাচ্ছি। বিশেষ করে জুলাই যুদ্ধ যারা করেছে সেই যুব সমাজ, আলহামদুলিল্লাহ আজকে তারা মুখিয়ে আছে নূতন একটি বাংলাদেশ তেরো তারিখ থেকে দেখার জন্যে। আজ যুবকরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, তারা কি আধিপত্যবাদের যারা দূষর তাদের পক্ষ নেবে, নাকি আধিপত্যবাদের বিরুদ্ধে যারা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছে তাদের পক্ষ নেবে। তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। তারা বুঝতে পেরেছে জুলাইয়ের যে চেতনা, যে আকাঙ্ক্ষা, এটা কাদের দ্বারা বাস্তবায়ন হবে তারা বুঝতে পেরেছে। তাদের বুঝ একদম স্পষ্ট। মায়েরা বুঝতে পেরেছেন, বোনেরা, মেয়েরা বুঝতে পেরেছেন তাদের জীবন, ইজ্জত, সম্পদ কার কাছে নিরাপদ। এই জন্য তারাও সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। একজন যুবতী বোন পোশাকে আশাকে তার মতো, তাকে সাংবাদিক বন্ধু জিজ্ঞেস করেছে, আপনি আগামীর ক্ষমতায় কাকে বাংলাদেশে দেখতে চান? আমরা ক্ষমতা বলি না, আমরা অন্য কিছু বলি, কিন্তু সাংবাদিক তার মতো প্রশ্ন করেছেন। তিনি বলেছেন আগামীর ক্ষমতায় আমরা জামাতকে দেখতে চাই। বলছে জামাত আসলে তো আপনি এই পোশাক পরতে পারবেন না। বলে যে পরবো না। এরপরে যখন বলেছে হ্যাঁ যুবকদের একজন আইডল এসেছে, আমরা তাদেরকে তাকে অভিনন্দন জানাই, ডাকসুর ভিপি সাদেক কায়েম। ওই দেখেন, বলছিলাম না যে যুবকরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, সেই ডাকটু থেকে সিদ্ধান্ত নেওয়া শুরু হয়েছে আর জকসুতে গিয়ে আপাতত থেমেছে। এবং সারা বাংলাদেশে একই চিত্র হবে ইনশাআল্লাহ। যা হয়েছে পাঁচটি ছাত্র সংসদ নির্বাচনে, আল্লাহর মেহরবানিতে তাই হবে আগামী বারো তারিখে ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, এরপরে বোনটিকে জিজ্ঞেস করা হয়েছে জামাতের কোন কাজ আপনার ভালো লাগে? বলে যে সারা জামাতটাই আমার ভালো লাগে। কেন আপনি জামাতকে সমর্থন করেন? বলে যে আমি বিশ্বাস করি জামাত আসলেই দেশটা ঠিক হবে। এত বড় প্রত্যাশা, আমাদেরকে এইভাবে সম্মানিত করা, আমরা মাদেরকে, বোনদেরকে, জায়াদেরকে আমরা কথা দিচ্ছি, আল্লাহ তাআলা যদি আমাদের হাতে এই দেশ সেবার দায়িত্ব আপনাদের ভোটের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে তুলে দেন, আমরা ইনশাআল্লাহ আমাদের সকল যোগ্যতা উজাড় করে আমরা আপনাদের আস্থার প্রতিদান দেব ইনশাআল্লাহ। আমাদের মায়েরা ঘরে, চলাচলে এবং কর্মস্থলে এই তিন জায়গায় শতভাগ নিরাপত্তা এবং সম্মান সেদিন উপভোগ করবেন ইনশাআল্লাহ। আমরা বদ্ধপরিকর। যুবক বন্ধুরা, আমরা তোমাদের হাতে বেকার ভাতা তুলে দিতে চাই না। তোমরা কি বেকার ভাতা চাও? তোমরা দেশ গড়তে চাও? তৈরি হয়ে যাও, এই দেশ তোমাদের হাতে তুলে দেব ইনশাআল্লাহ। এগারো দলের প্রার্থীদের মধ্যে ম্যাক্সিমামের বয়স হচ্ছে পঁয়তাল্লিশের নিচে। এটা কি বার্তা দিচ্ছে জাতিকে? বার্তা দিচ্ছে আগামীর বাংলাদেশ যুব সমাজের বাংলাদেশ। তোমরা থাকবা প্লেনের ককপিটে, বাংলাদেশ নামক যে প্লেন, আর আমরা থাকবো ইনশাল্লাহ প্যাসেঞ্জারদের সিটে বসে থাকবো আমরা। সেই প্লেনটি চালিয়ে এই জাতিকে নিয়ে তোমরা সামনের দিকে উড়াল দিবা, এগিয়ে যাবা, জাম দিবা তোমরা। আমরা সেই হাতগুলা তোমাদের গড়ে দিতে চাই। বেকারের হাত নয়, দেশ গড়ার কারিগরের হাত ইনশাআল্লাহ। আমরা সেই হাত গড়ে দিয়ে তোমাদেরকে সম্মানিত করতে চাই, আমরা সম্মানিত হতে চাই। সেদিন প্রত্যেকটা যুবক যুবতী বলবে, আমি বাংলাদেশ, আমাকে দেখে নাও বাংলাদেশটা কেমন। আমরা সেই দেশ গড়তে চাই। আপনারা সবাই প্রস্তুত? যুবকরা প্রস্তুত? আচ্ছা, যুবক কারা আছেন একটু হাত তুলেন দেখি। মাশাআল্লাহ, আমি সহ সবাই যুবক, আমি সহ সবাই যুবক। হে আল্লাহ, এই যৌবনকে তুমি কবুল করো, যৌবনের এই শক্তিকে তুমি কবুল করো, এদেশের মানুষের জন্য নিয়ামত হিসাবে কবুল করো, আগামীর বাংলাদেশ নূতন বাংলাদেশ গড়ার জন্য কবুল করো। প্রিয় বন্ধুগণ, এই নোয়াখালী জেলা পূর্ব পাকিস্তান আমলে যখন উনিশটা জেলা ছিল, তখন এটা একটা গুরুত্বপূর্ণ জেলা ছিল। এই জেলার অনেকগুলা ন্যায্য দাবি আছে, আমি সেই দাবিগুলো এখানে পেয়েছি। এরকম ছয়টা দাবির কথা আমার সামনে উত্থাপন করা হয়েছে। নোয়াখালী বিভাগ চাই। মাশাআল্লাহ, ভেরি ওয়ার্ম রেসপন্স। নোয়াখালীতে সিটি কর্পোরেশন চাই, নোয়াখালী শহরকে সিটি কর্পোরেশন চাই। তারপরে হাতিয়া কোম্পানিগঞ্জ সুবর্ণচর নদী ভাঙ্গন রোধে কার্যকর পদক্ষেপ চাই। এরপরে কোম্পানিগঞ্জ ছোট ফেনী নদীতে ক্লোজার নির্মাণ চাই। এরপরে বলা হয়েছে সোনাপুর থেকে হাতিয়া চেয়ারম্যান ঘাট পর্যন্ত রেল লাইন সম্প্রসারণ চাই। এরপরে বলা হয়েছে সুবর্ণচরে একটা পৌরসভা চাই। সুবর্ণচর এইটাকে হাতিয়ার না ওই দিকের যেটা?
আমি যেটাতে গিয়েছিলাম সেইটা না অন্যটা? হ্যাঁ, আমি যেখানে গিয়েছিলাম, হ্যাঁ, আমি একজন দুঃখিনী মায়ের দরবারে পৌঁছার চেষ্টা করেছিলাম, যাকে হায়ানারা কষ্ট দিয়েছিল একটা সিম্বলে আঠারো সালে ভোট দেওয়ার কারণে। ওই মায়ের সম্মানে সেখানে আমরা নির্বাচিত হলে পৌরসভা করবো ইনশাআল্লাহ, ওই মাকে সম্মানিত করার জন্য ইনশাআল্লাহ তাআলা আজিম। আপনাদের এই ছয়টা দাবি আমি বুঝতে পারলাম যে নোয়াখালীবাসীর প্রাণের দাবি। দোয়া করবেন, কথা দিচ্ছি আপনাদের সাথে বেইনসাফি করা হবে না ইনশাআল্লাহ। ইনসাফের মানদণ্ডে দাঁড়িয়ে অবশ্যই আপনাদের দাবিগুলো পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করব। আমরা সব দাবি কবুল করে নিলাম ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই অঙ্গীকার পূরণের জন্য বিশেষভাবে যেন সাহায্য করেন। প্রিয় নোয়াখালীবাসী, আমরা একটা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুঃশাসন মুক্ত বাংলাদেশ চাই। আমরা চাই না সাড়ে পনেরো বৎসরের সেই দুঃশাসন আবার বাংলাদেশে ফিরে আসুক। যদি আমরা না চাই তাহলে বারো তারিখ দুটা ভোট, প্রথম ভোটটা হবে ইনশাআল্লাহ সংস্কারের পক্ষে হা ভোট। প্রথম ভোটটা কি ভোট হবে? হা মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি? সম্মানিত ভাইরা, এরপরে যা স্পষ্টভাবে বলতে চাই, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার সাথে আরো দশটা প্রতীক যুক্ত হয়েছে। এই দশ এগারো প্রতীক যাকে যেখানে যেটা দেয়া হবে ধরে নিতে হবে যে তার মাঝে এগারোটা আছে। আমরা সবাই মিলেমিশে এক মায়ের সন্তানের মতো কাজ করবো ইনশাআল্লাহ। আমি জানি বিশেষ করে আমার সংগঠনের ভাইদের বোনদের কিছু কষ্ট, কিছু অভিমান আছে। আমি আজকে হাত পেতে সেই কষ্টগুলা তুলে নিয়ে যেতে এসেছি। আপনারা কি আমাকে সেই কষ্টগুলো আমার হাতে তুলে দিবেন? এটা নিয়ে নেন। আপনারা দুঃখ ভুলে যাবেন, জীবন বাজি রেখে এখন কাজ করবেন। এখন থেকে বারো তারিখ বিজয় নিশ্চিত হওয়া পর্যন্ত কাজ করবেন। শুক্রিয়া, আপনাদেরকে মোবারকবাদ। বারো তারিখ ছয়টি আসনের চারটিতে দাঁড়িপাল্লা, দুইটিতে আসলে শাপলাকলি। আমি আগেই বলেছি দাঁড়িপাল্লার সাথে বাকি আমরা সব আছি, শাপলাকলির সাথেও আমরা সব আছি, এখানে আলাদা কিছু নাই। সরকারি কর্মজীবীরা কেউ সৎ, কেউ সততা রক্ষা করেন না। কেন করেন না? তাদেরকে যে বেতন ভাতা সুবিধা যেগুলো দেওয়া হয় সম্মানের সাথে চলার জন্য, এগুলো অনেক সময় পর্যাপ্ত হয় না।
আমরা তো একটা সৎ বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য লড়াই শুরু করেছি। আমরা সরকারি কর্মচারীদের ন্যায়সঙ্গত বিষয়টা দরদের সাথে, সম্মানের সাথে বিবেচনায় নিয়ে পে কমিশনকে বলবো যে যথাযথ রিকমেন্ডেশন আপনারা আমাদের কাছে দেন, যাতে একজন মানুষ সরকারি চাকরি করার পরে দ্বিতীয় কোনো রুজির সন্ধান তাকে করতে না হয়, আর টেবিলের নিচে যেন হাত ঢুকাইতে না হয়। এরপরে যারা সততার রাস্তা ছেড়ে দেবেন তাদেরকে সংশোধনের জন্য চেষ্টা করব, সংশোধন না হলে কঠোর অবস্থান নেব। জনগণের আমানত নিয়ে আমরা কাউকে খেলতে দেব না, ছিনিমিনি করতে দেব না। আর যারা চাঁদাবাজি করে তাদেরকে আহ্বান জানাই, ভাই ছেড়ে দাও, এটি হারাম, হারাম পেটে ঢুকাইও না, নিজের পরিবারকে খাওয়াইও না, এই দিয়ে বাচ্চা বাচ্চা কাচ্চার মুখে খাবার তুলে দিও না, ওই বাচ্চা কাচ্চা পরে তোমার প্রতি বিদ্রোহী হয়ে তোমাকেই নির্যাতন করবে। এই কাজ করতে যেও না, ছেড়ে দাও। যদি তোমার সম্পদের অভাব হয়, আল্লাহ আমাদেরকে যা সীমিত সম্পদ দিয়েছেন তাই মিলেমিশে ভাগ করে খাবো, তবুও ছেড়ে দাও। তোমরা যদি ছেড়ে দাও, তোমাদেরকেও সম্মানিত করা হবে, তোমাদেরকে শিক্ষা এবং প্রশিক্ষণ দেওয়া হবে, তোমাদের হাতেও তোমাদের মর্যাদার কাজ তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। এখন মুখ লুকিয়ে চলো, তখন বুক ফুলিয়ে চলবা, বলবা আমি বাংলাদেশ, আমি বদলে গেছি, আমি নূতন বাংলাদেশ, তখন তোমরা সেটা বলতে পারবা। কিন্তু এরপরে যদি আমাদের বিনয়ী অনুরোধ কেউ রক্ষা না করে, তাহলে আমাদের সেদিন গরম মূর্তি তারা দেখতে বাধ্য হবে। কাউকে আমরা ছেড়ে দেব না। ফুটপাতের একজন ক্ষুদ্র দোকানদার থেকে শুরু করে শিল্পপতি পর্যন্ত সবার রাতের ঘুম ওরা হারাম করে দেয়। এরকম যারা তখনও কন্টিনিউ করবে তাদের ঘুমও হারাম করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এইখানে কথা আর আমি এখন বাড়াচ্ছি না, আমি বিদায় নিতে চাই। তার আগে এগারো দলের পক্ষ থেকে আঠারো কোটি মানুষের স্বপ্ন বাস্তবায়নের একান্ত আশা নিয়ে, দায়িত্ব নিয়ে এক একজন করে ছয়জন এই এলাকার যারা সংসদ সদস্য পদপ্রার্থী আছেন তাদের হাতে আমি প্রতীক তুলে দিতে চাই। প্রথমেই নোয়াখালী এক আসন, এই আসনে মনোনীত করা হয়েছে অধ্যক্ষ মৌলানা সাইফুল্লাহ। আসেন, এদিকে আসেন।
আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ, একটা প্রতীক ইনশাল্লাহ চারজনের হাতে যাবে। ধরেন শক্ত করে, জনগণের ওজন বহন করতে হবে, হালকা ধরলে হবে না, মুষ্টিবদ্ধ শক্ত করে ধরেন। ইয়েস, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা। কি দিলাম ওনার হাতে? প্রতীক আছে? কোন সে প্রতীক? আরো জুড়ে। এখন থেকে বারো তারিখ সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ বিজয় হবে, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বিজয় ছিনিয়ে নিয়ে তারপরে ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। তারপরে নোয়াখালী দুই আসন, এই আসনে আমাদের বন্ধু সংগঠন জুলাই যুবকদের সংগঠন এনসিপির মনোনীত এবং আমাদের সকলের সমর্থিত সুলতান মোহাম্মদ জাকারিয়া। তোমাদের কি একটা ইয়ে নিয়ে এসেছো? শাপলাকলি আনো নাই? আচ্ছা আমি দিচ্ছি, তুমি হাত উঁচু করো। আমার এই হাতটা হচ্ছে শাপলাকলি, ধরো তুমি আমার হাতে, আমার হাতে ধরো, হ্যাঁ ধরো, এই নিচে ধরো, হ্যাঁ। এই হাতটা কি? আপনারা সবাই শাপলাকলিতে থাকবেন ইনশাল্লাহ। মার্কাটা কি রে ভাই? সারাদিন বারো তারিখ ইনশাল্লাহ বিজয় হবে মাশাল্লাহ। এরপরে নোয়াখালী তিন, এই আসনে জনাব মাওলানা বুরহানুদ্দিন, আমরা তার হাতে বিজয়ের ইনসাফের প্রতীক এই দাড়িপাল্লা তুলে দিচ্ছি। আল্লাহ তাআলা এই জমিনের, তার এলাকার, সারা দেশের মানুষের পর ইনসাফ কায়েমে তাকে অবদান রাখার তৌফিক দান করুন। ভাই মার্কাটা কি রে? আরো জুড়ে জোরসে বলুন। সারাদিন বারো তারিখ সকাল সন্ধ্যা সবাই মিলে ইনশাআল্লাহ বিজয় হবে মাশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়রান। তারপরে নোয়াখালী চার, সম্মানিত জেলা আমির জনাব ইসহাক খন্দকার আসেন, ধরেন, শক্ত করে ধরেন, ধরতে হবে, জাতির ভার নিতে হবে। কি দিলাম হাতে? মার্কা আছে? কোন সে মার্কা? জোরে সুরে। এখন থেকে বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা বিজয়ের মালা ইনশাআল্লাহ মাশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়রান। এবার নোয়াখালী পাঁচ, এই আসনে জামাতে ইসলামী মনোনীত এবং জনগণ এগারো দল সমর্থিত জনাব বেলায়েত হুসাইন। মাশাআল্লাহ, ধরেন শক্ত করে। এই সবগুলা মানুষের দেখতে বড় মায়া লাগে।
এ চেহারার মধ্যে মায়াবী চেহারা, এই চেহারার মধ্যে সমাজসেবকের চেহারা, এই চেহারাগুলোর মধ্যে ত্যাগের চেহারা, এই চেহারাগুলোর মধ্যে দেশপ্রেমিকের চেহারা, এই চেহারাগুলো ইমানদারের চেহারা। ভাই মার্কা আছে? কোন সে মার্কা? জোরে সুরে, আরো জোরে, বিজয়ে বারো তারিখ ইনশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার আবার শাপলাকলি আমার হাত, নোয়াখালী ছয়। আহারে কত সাঁতার কেটে তাকে যেতে হয়, তার ওখানে পায়ে হেঁটে গাড়ি চালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। ইনশাআল্লাহ হাতিয়াবাসী সুদিন আসবে ইনশাআল্লাহ। আমরা তাকে বিজয়ী করার মাধ্যমে সেই সুদিনের সূচনা করব ইনশাআল্লাহ। এবার আমার হাত ধরো, হ্যাঁ, এটাই শাপলা কলি। এটাকে এই যে কলির মতো দেখা যায় না, এইটাই শাপলা কলি। মার্কা আছে? কোন সে মার্কা? কে বিজয়ী হবে? শাপলা কলি ইনশাআল্লাহ। বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা মাশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসুন আমরা বিদায় নেই, মহান আল্লাহ শুকরিয়া আদায় করে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব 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 জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাদিক, সাদিক কায়েম একটু সালাম দিবে আপনাদেরকে, দিয়ে দাও।
নারে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ।
বাংলাদেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, ঢাকা ঢাকা, বাংলাদেশ বাংলাদেশ।
বারো তারিখ সারাদিন,
দাড়ি পাল্লায় ভোট দিন,
বারো তারিখ সারাদিন সিল মারো ভাই সিল মারো, শাপলা কলিতে সিল মারো, দাড়ি পাল্লায় সিল মারো,
দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় সিল মারো, সিল মারো ভাই সিল মারো, শাপলা সিল মারো,
সিল মারো ভাই সিল মারো, হাতে ভোট দিন, নিরাপদ বাংলাদেশ বুঝিয়ে নিন।
শাপলা কলিতে সিল মারো।
হা মানে আজাদি, না মানে গোলামি, হাতে হাদি,
হাদি
নাতে মোদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি,
আজাদি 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 আজাদি।
আজাদি।